প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই মনোযোগ দিয়েই দেখবেন। কথা হচ্ছে আজকে Shakib khan-এর নায়িকার জুটি হিসেবে আপনাদের কোনটি পছন্দ সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, এমনকি আপনারা ভিডিওর কমেন্টে বলে যাবেন আপনাদের পছন্দের জুটি কোনটি। শ্যাম-জুলি রাজকুমারের, তারপরে হচ্ছে শান্ত-জুলি, এটাই হচ্ছে হলো আমাদের তুফানের, তারপরে হচ্ছে তুফান-সূচনা তুফানের, দুলু-ফাতিমা, এটা হচ্ছে দরদে। সো এই যে চারজন নায়িকা আপনাদের এই যে তিনটি সিনেমার মাঝে আপনারা দেখে ফেলেছেন চারজন নায়িকাকে, আপনার পছন্দের নায়িকা কোনটি অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। সো বন্ধুরা, এই চারটি অনেক সুপার ডুপার ব্লকবাস্টার সিনেমা।